ও মা, তুমি অনেক ভালো।
কে বলেছে আমি তো ভালো না? আমি তো তোমাদেরকে টাইম দিতে পারি না।
তুমি তো আমাদেরকে অত সুন্দর খাওয়াও।
তাই আমি অত সুন্দর খাওয়াই?
হ্যাঁ,
কি কি খাওয়াই?
মাংস খাবাও, ভাত খাবাও, আঙ্গুর খাবাও,
Once there was a village named
হুম,
apple খাবাও, ডালিম খাবাও, কিশমিশ খাবাও,
আর
Motihari.
আর
There lived a
আর dinosaur
carpenter named
দাও খেতে।
ও ডাইনোসরকেও খেতে দিই?
Ramu.
আচ্ছা, ওই জন্য আমি ভালো।
He
আর কি করি?
he
আর কাজ করো।
আর কাজ করি?
হ্যাঁ
five years old
তুমি আমাকে ভালোবাসো সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
son.
আর কি?
আর তুমি আমাকে ভালো করো তাও আমাদেরকে।
He is
তোমাদেরকে ভালোবাসা দিই?
হ্যাঁ।
বলে পুতুল রে, পুতুলের এত কথা হয়েছে।
named as Shamu Amu.
হুম,
ও আমি কি উঠালাম?
Father father
তুমি আমার মিষ্টি বেবি, তাই না? তোমরা দুজনেই মিষ্টি খুব, না?
father
কেন
আমার বেবি দুটো মিষ্টি খুব, তাই না?
মা, তোমার মোবাইলটা Sticker লাগাইছে।
father.
হুম, তুমি এত কথা কই পাও গো?
ওই মা তখনাতে আমি ফেসে যাব গো।
কি ভেসে যাব গো? কি বললো, কি বললো নিশান?
হ্যাঁ,
কি আরেকবার বলো তো তোজো।
তখনাতে ফেসে যাবো রে।
ভেসে যাবা?
হ্যাঁ।
এটা কেমন কথা? ও গান গাইছো?
হ্যাঁ।
তোর কান্নাতে।